Good morning. আজকে আমরা সকাল সকাল পৌঁছে গেছি খাগড়াঘাট স্টেশনে। এই স্টেশনটাতে সবার, তোমাদের সবার সাথেই আর কি ফার্স্ট পরিচয়। আমরা সাধারণত বহরমপুর স্টেশন থেকে যাতায়াত করি, কিন্তু এবারে আমরা ডাইরেক্ট যেহেতু হাওড়াতে নামবো, তো ওর জন্য এই পার থেকে ট্রেন ধরাটাই আমাদের বেটার হবে। তো সেই জন্য আমরা খাগড়াঘাট স্টেশনে পৌঁছে গেছি। আমরা আমাদের ডেস্টিনেশন এখান থেকে ইন্টারসিটি এক্সপ্রেসে করে আমরা যাব হাওড়া স্টেশন। হাওড়া থেকে তারপরে যাব ধর্মতলা। আপাতত এইটুকুটা প্ল্যান হয়েছে। তো অনেক দিন পর বাবা মায়ের সাথে ঘুরতে বেরোচ্ছি। তো বিয়ের পর এই প্রথম মা বাপিকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। সাধারণত আমরা বন্ধুদের সাথেই যাই, এবং সেখানে তোমরা সবাই জানো আমাদের একজন one and only manager the Ayan Biswas. But unfortunately এইবারে আমরা ওই দি অয়ন বিশ্বাসকে পাইনি। তো নিজেরা নিজেরাই ট্যুর প্ল্যান করেছি, কীরকম কি হবে জানি না, উইদাউট দি অয়ন বিশ্বাস। দেখা যাক আমাদের ট্যুরটা এবার কতটা কি হয়। সমস্ত দায়িত্বটাই এবার অরিত্র নিয়েছে, তো সবটাই তোমাদের সাথে এক এক করে শেয়ার করব।
যে মাঝ রাস্তা
মামা,
মাঝ রাস্তায় শুধু একটা স্টপ মারবে।
ফাইনালি আমরা হাওড়াতে নেমেছি। হাওড়াতে নামার পর একটু দেরি হলো হাওড়াতে নামতে, গাড়িটা আউটডোরে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল।
কেন তোমাদের অ্যাকচুয়ালি অ্যাডভান্স
হুম, তাও আগে ঢোকাতো, বারোটা দশে হচ্ছে গিয়ে ঢুকিয়ে দিত, দেখাচ্ছিল। আউটডোরে মোটামুটি প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিল।
আমার গাড়ি বরঞ্চ লেট ছিল চল্লিশ মিনিট,
দিয়ে বেরিয়ে
আমাদের তো রাইট টাইম, অনেক টাইম বিফোর টাইম।
তুই ওভার টাইমে ঢুকি
কোনো রকম একটা ওলা করা হয়েছে,
আরে আধ চল্লিশ মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে না আউটারে।
জান দেখছি তো।
দিয়ে ওলাতে করে আপাতত আমরা যাচ্ছি ধর্মতলা এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে গিয়ে তারপরে বুঝবো কি হচ্ছে, কিসে করে যাচ্ছি।
হ্যালো।
ঘড়িতে সময় পৌনে দুটো, আমরা প্ল্যানেটে পৌঁছে গেছি। তো দীঘা যাওয়ার জন্য এমসি ট্রাভেলসের এই বাসটি বাসের সিট আমরা বুক করে নিয়েছি। তো let's go Digha, টানটানা।
আমরা কোথায় এসেছি বলো, কোথায় এসেছি? দীঘাতে এসেছি, পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের হোটেল ব্যালকনি থেকে দীঘার ভিউ। যদিও এখন অন্ধকার, পুরোপুরি সবটা দেখতে পাওয়া যাচ্ছে না। সকাল হলে হয়তো সেটা ক্লিয়ার হবে, ভিজিবল হবে আমাদের কাছে। এই পাশের ব্যালকনিটা হচ্ছে মাদের রুম।
দীঘা সমুদ্র পাড় মানেই বিভিন্ন রকম সামুদ্রিক মাছেদের আনাগোনা।
বাবারে,
তো এখানে বিভিন্ন রকম এরকম প্রচুর স্টল আছে দেখতে পাওয়া যাবে, যেখানে প্রচুর রকমের মাছ পাওয়া যায় এবং যেটা তুমি বলবে সেটাই ওরা ফ্রাই করে দেবে।
এটা অক্টোপাস নাকি? খাবি কিছু ভাই? যেহেতু আমরা আজকে জার্নি করে এসেছি, তার জন্য অরিত্র বললো আজকে ওইসব আর ফিশ খাওয়ার দরকার নেই। তো আমরা চলে এসেছি আইসক্রিম কাউন্টারে। সুন্দর করে আইসক্রিম বানিয়ে, যতই ঠান্ডা পড়ুক ঠান্ডার মধ্যে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা এই আইসক্রিমটা চুজ করেছি। তো এই ছিল আজকে আমাদের সারাদিন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করে দিও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.